বন্ধুরা, স্বাগতম ভিজ্যুয়াল টিউবে। আজ আমরা নিয়ে এসেছি এমন এক অবিশ্বাস্য শহরের গল্প যা শুনলে আপনি অবাক হবেন। মরুভূমির বুকে তৈরি হচ্ছে পৃথিবীর সবচেয়ে আধুনিক, সবচেয়ে বৈপ্লবিক মেগাসিটি, সৌদি আরবের নিওম সিটি। কি আছে এই শহরে? কেন একে বলা হচ্ছে the city of the future? চলুন পুরো রহস্য উন্মোচন করি। নিওম সিটি কি? নিওম শব্দের অর্থ নিও মানে নতুন, মুস্তাকবাল আরবি শব্দ যার মানে ভবিষ্যৎ। সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের ভিশন 2030 এর অংশ। লক্ষ্য তেলের ওপর নির্ভরতা কমিয়ে টেকসই অর্থনীতি গড়ে তোলা। মোট বাজেট $500 বিলিয়ন, যা বিশ্বের সবচেয়ে বড় মেগা প্রজেক্টগুলোর একটি। নিওম কোথায় হচ্ছে? সৌদি আরবের উত্তর পশ্চিমে লোহিত সাগরের তীরে। তিন দেশের কাছাকাছি, সৌদি, জর্ডান, মিশর। শহরের আকার 26,500 বর্গ কিলোমিটার, যা প্রায় বেলজিয়ামের সমান। নিওম প্রজেক্টের মূল উৎস the line, 170 kilometre লম্বা একটাই লম্বা বিল্ডিং, যার উচ্চতা 500 মিটার, চওড়া মাত্র 200 মিটার। একদম লিনিয়ার সিটি, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে সময় লাগবে 20 মিনিট। যেখানে কোনো গাড়ি থাকবে না, থাকবে হাই স্পিড ট্রেন। 9 মিলিয়ন মানুষ এখানে বসবাস করবে। নিওম সিটিতে সম্পূর্ণ কার্বন নিউট্রাল রিনিউয়েবল এনার্জি ব্যবহৃত হবে। অক্সাগন বিশ্বের সবচেয়ে বড় ফ্লোটিং ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স। এখানে থাকবে smart manufacturing, robotics, renewable energy hub. Trojena Saudi মরুভূমিতে প্রথম স্কি রিসোর্ট। শীতকালে তাপমাত্রা 0 ডিগ্রির নিচে নামায় এখানে বরফ জমে, তাই 2019 এশিয়ান উইন্টার গেমসও এখানে হবে।
সিন্ডালা এক বিলাসবহুল island, mega yacht, hotel, private beach. প্রযুক্তি ও বৈপ্লবিক দিক। 100% রিনিউয়েবল এনার্জি, সৌর ও বাতাসের শক্তি ব্যবহার হবে। Artificial intelligence, metaverse, smart infrastructure প্রতিটি সেক্টরে। শহরে কোনো রাস্তা বা গাড়ি নেই, তাই শূন্য দূষণ। Facial recognition, AI powered health care, smart home. অর্থনৈতিক প্রভাব। neom শহর সৌদি আরবের জিডিপি বছরে প্রায় $48 বিলিয়ন পর্যন্ত বৃদ্ধি করতে পারে। 3 লাখেরও বেশি কর্মসংস্থান সৃষ্টি হবে। পৃথিবীর সবচেয়ে ইনোভেটিভ কোম্পানি যেমন বস, অরাসেল, অটোডেস্ক নিয়মের সাথে পার্টনারশিপে কাজ করছে। সৌদি আরবের ভিশন 2030 এবং neom. সৌদি সরকারের ভিশন 2030 হল তেল নির্ভরতা কমিয়ে ইকোনমি ডাইভার্সিফাই করা। neom হচ্ছে সেই ভিশনের সবচেয়ে আকর্ষণীয় প্রকল্প। neom হবে টেকনোলজি, ট্যুরিজম, এডুকেশন, রিসার্চের বৈশ্বিক হাব। আলোচনা ও সমালোচনা। অনেকে বলছেন neom তৈরি করতে স্থানীয় উপজাতিদের উচ্ছেদ করা হচ্ছে। মানবাধিকার লঙ্ঘন নিয়ে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার উদ্বেগ। তবুও নিয়মকে অনেকেই ভবিষ্যতের শহর বলে উল্লেখ করছেন, যা বদলে দেবে আমাদের জীবনধারা। রহস্যময় দিক। নিয়মের দি লাইনের 500 মিটার উঁচু দুই দিক মিরর করা হবে, যেন মরুভূমির সাথে মিশে যায়, যা দেখতে হবে সায়েন্টিফিক সিনেমার মতো। নির্মাণের জন্য ব্যবহার হচ্ছে এমন প্রযুক্তি যা আগে কখনো দেখা যায়নি। অনুমান করা হচ্ছে 2030 সালের মধ্যে প্রাথমিক ধাপ সম্পূর্ণ হবে। তবে পুরো শহর 2050 সালের আগে সম্পূর্ণ হবে না। তো বন্ধুরা, কেমন লাগলো এই মরুভূমির বুকে তৈরি হওয়া বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক শহরের গল্প? কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখুন, জানুন, শিখুন ভিজুয়াল টিউবের সাথে। ভিজুয়াল টিউব চলুক জ্ঞান ছড়ানোর পথে।